দর্শক, পরিস্থিতি এখন ঘুরে দাঁড়াচ্ছে। ইরান খুবই জোরালো আক্রমণ শুরু করেছে, আর সেই আক্রমণ শুরু হবার পর মার্কিন যুক্তরাষ্ট্রের সুরও বদলে যাচ্ছে। দর্শক, এই বিষয়ে সংবাদ এবং বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তবে তার আগে আবারও অনুরোধ করছি, যারা এখনো ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আসুন দেখি সর্বশেষ কি পরিস্থিতি সেটি আমরা জানি। এখানে খবরে বলা হচ্ছে, ইসরায়েলি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের অভিযান পরিকল্পনা কেন্দ্রে হামলা। আইআরজিসি ইরানের পক্ষ থেকে হামলা করা হয়েছে ইসরায়েলি সামরিক গোয়েন্দা কেন্দ্রে এবং মোসাদের যে অভিযান পরিকল্পনা কেন্দ্রে, অর্থাৎ যে মোসাদ রীতিমতো প্রথম দফায় পরিকল্পিত একটি হামলায় ইরানের 20 জন কমান্ডার নিহত হয়েছে, 6 জন পরমাণু বিজ্ঞানীও তাদের মধ্যে আছে। এই অবস্থায় বিপদ টের পাচ্ছে ইরান এবং ইরান বলছে যে একেবারে রীতিমতো বৃষ্টির মতো বা ছেয়ে ফেলবে নতুন যে ক্ষেপণাস্ত্র, শক্তিশালী ক্ষেপণাস্ত্র, সেই ক্ষেপণাস্ত্রের আঘাত হানাবে ইসরায়েলে এবং তেল আবিব সহ অনুফা এবং আশেপাশের শহরগুলোর মানুষজন রীতিমতো পালাচ্ছে। এমন একটি পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প প্রথমে যে হুমকি দিয়েছিল সেই হুমকিকে অন্যভাবে ব্যবহার করছে, বলছেন যে তেহরানের বাসিন্দাদের সরে যেতে বলার বিষয়ে ট্রাম্প বলছেন যে আমি চাই মানুষ নিরাপদ থাকুক। আসলে বিষয়টা তা না, রীতিমতো হুমকি দিচ্ছিল। এখন ট্রাম্প শুধু তাই না, সিবিএস এর সাংবাদিককে বলেছে যে ইরানের সঙ্গে আলোচনায় ভ্যান্স অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট অথবা উইটকফকে পাঠাতে পারেন তিনি। এমন পরিস্থিতি নিঃসন্দেহে বলা যায় যে যখন আর ইরানের হামলার তোপ সহ্য করতে পারছে না ইসরায়েল এবং আমেরিকা, তখন তারা সুর পাল্টিয়েছে। সর্বশেষ যে খবর, ইরানের অভিজাত Islamic Revolutionary Guard Corps IRGC বলছে তারা ইসরায়েলে একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটি অপারেশন পরিচালনা কেন্দ্রে হামলা চালিয়েছে। ইরানের আধা সামরিক তাসনিম নিউজ এজেন্সিতে প্রকাশিত এক বিবৃতিতে এই দাবি করেছে আইআরজিসি। এর আগে ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়, ইসরায়েলের মধ্যাঞ্চলের শহর হার্জলিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। উপকূলীয় শহরটিতে অবস্থিত একটি স্পর্শকাতর স্থান নিশানা করে এই হামলা চালানো হয়। এই স্পর্শকাতর স্থান বলতে সাধারণত কোনো সামরিক বা কৌশলগত স্থানের ইঙ্গিত দেয়। ডোনাল্ড ট্রাম্প সুর বদলেছেন, বলছেন যে তেহরানের বাসিন্দাদের সরে যেতে বলার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, আমি শুধু চাই মানুষ নিরাপদে থাকুক। ইসরায়েলের জন্য কিছু করতে পারেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে ট্রাম্প বলছেন, এই মুহূর্তে আমরা মোটামুটি ভালো আছি। মনে রাখবেন, ইরান পরমাণু অস্ত্র পেতে পারে না।
ট্রাম্প সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরানিদের অবিলম্বে তেহরান খালি করতে হবে। সিএনএন জানায়, নিজের যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, সবাইকে এখনই তেহরান ত্যাগ করতে হবে। তবে এর পেছনে নির্দিষ্ট কোনো কারণ তিনি উল্লেখ করেননি। ইরানের সঙ্গে আলোচনায় ভ্যান্স বা উইটকফকে পাঠাতে পারেন ট্রাম্প। সিবিএস এর সাংবাদিক ইরানি কর্মকর্তাদের সঙ্গে আলোচনার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বা মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফকে পাঠানোর কথা ভাবছেন ডোনাল্ড ট্রাম্প। সিবিএস নিউজের এক সাংবাদিক এমনটাই জানিয়েছেন। এই সাংবাদিক ট্রাম্পের সঙ্গে একই উড়োজাহাজে করে কানাডা থেকে যুক্তরাষ্ট্রে ফিরেছেন। G7 সম্মেলনে অংশ নিতে কানাডায় গিয়েছিলেন ট্রাম্প, কিন্তু ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও তারা দ্রুত সেই সম্মেলনের মধ্যপথে ফিরে এসেছেন যুক্তরাষ্ট্রের এবং জরুরি তারা বৈঠক করেছেন। সেখান থেকেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই দুই কর্মকর্তার যে কোনো একজন কর্মকর্তাকে ইরানে পাঠাবেন। মোট কথা, ইরানকে এখন যদি ঠেকাতে না পারে তাহলে ইরান যেভাবে হামলা করছে ইসরায়েল, তাতে তেল আবিব, হাইফা সহ গুরুত্বপূর্ণ শহরগুলো তছনছ হয়ে পড়বে এবং কোনোভাবে টিকতে পারবে না। ইসরায়েলও চাইছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে জড়িত হোক, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের ভেতরে আইন প্রণেতাদের মধ্যেই দ্বিধা বিভক্তি আছে। তারা কোনোভাবেই চায় না যে ইসরায়েলের এই যুদ্ধের ফাঁদে আমেরিকা জড়িয়ে পড়ুক বা সেই ফাঁদে পা দিক। মোট কথা এমন একটা পরিস্থিতি, একটা টালমাটাল একটা অবস্থা। দর্শক, নিশ্চয়ই আপডেট নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।